নমস্কার দর্শকরা, আপনারা প্রথমেই আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা সবার কাছে একটা অনুরোধ, আপনারা যারা নতুন দেখছেন তারা ভিডিওটি যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, আজকে আমি যে বিষয়টা আনছি সেটা হলো এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল বলেছেন যে এআইইউডিএফ এখনও জীবিত আছে, হারের কারণ বিশ্লেষণ করব, এআইইউডিএফকে আবার নতুন করে তৈরি করব, বলেছেন বদরুদ্দিন আজমল। কয়েকটা লোকসভা নির্বাচনের পর থেকেই একটা প্রশ্ন উঠছিল যে অসমের রাজনীতিতে এআইইউডিএফ প্রাসঙ্গিক থাকবে কি না। অসমের রাজনীতি না বলে বলা উচিত যে সংখ্যালঘু রাজনীতিতে এআইইউডিএফ প্রাসঙ্গিক থাকবে কি না। 2006 সাল থেকে যে দলটি আসামের সংখ্যালঘুদের একটা বড় অংশের প্রতিনিধিত্ব করে আসছে এবং প্রতিটি নির্বাচনেই মোটামুটি একটা ভালো বিধানসভা নির্বাচনে ভালো সংখ্যক আসন পেয়েছে এবং কংগ্রেসের মতো দল একটা সময় এআইইউডিএফের সঙ্গে নির্বাচনী সমঝোতা করে ভোটের ময়দানে লড়তে হয়েছিল। সুতরাং এরকম এবং বদরুদ্দিন আজমল অসমের সংখ্যালঘুদের কাছে একজন মসিয়া হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তো কিন্তু এই লোকসভা নির্বাচনে বদরুদ্দিন আজমল ধুবড়ি আসনে কংগ্রেসের রকিবুল হোসেনের কাছে 10 লক্ষেরও বেশি ভোটে হারার পর এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবেই উঠে আসছে যে এআইইউডিএফ বদরুদ্দিন আজমলের রাজনৈতিক কেরিয়ার কী হবে, এআইইউডিএফ এর অবস্থানটা কি হতে পারে। দর্শকরা, বদরুদ্দিন আজমল ধুবড়িতে হারতে পারবেন কিনা, জিততে পারবেন কিনা, এটা নিয়ে অনেকেরই সংশয় ছিল, কিন্তু এভাবে হেরে যাবেন এটা কিন্তু কেউ ভাবতে পারেননি। তো আজমলের দলের পরাজয়ের কারণ বিশ্লেষণ করার সবচেয়ে কারণ বিশ্লেষণ করতে গেলে একমাত্র ধুবড়ি আসন দেখলে বোঝা যাবে যে তিনি কেন এই গতিটা হয়েছে বদরুদ্দিন আজমলের। যে ধুবড়ি হলো, যে ধুবড়িতে গত লাগাতার 20 বছর থেকে জিতে আসছেন আজমল, সেখানে তিনি হেরে গেলেন। এটার চাইতে আশ্চর্য ঘটনা কি হতে পারে? হেরে গেলেন মানে সাংঘাতিকভাবে হেরে গেছেন এবং এআইইউডিএফ দল কোনো জায়গায় ভালো করে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি। এআইইউডিএফ করিমগঞ্জ আসনও কংগ্রেস কোনো শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। এআইইউডিএফ নগাঁওয়ে প্রার্থী দিয়েছিল, সেখানেও ভোট তেমন কিছু আসেনি। তাই অনেকেই ধরে নিয়েছেন যে এআইইউডিএফ, এর কারণটা হলো কি? কারণটা হলো সংখ্যালঘু মুসলমান যে ভোটটা সেটা সারা দেশে ইন্ডিয়া জোটের পক্ষে গেছে, যার জন্য এই অবস্থানটা তৈরি হয়েছে। সুতরাং আমরা ধরে নিতে পারি যে আজকের প্রেক্ষাপটে কিন্তু এআইইউডিএফ মূলত এই দলটা এই দলটা হলো মূলত সংখ্যালঘু নির্ভর দল এবং যদিও তাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্রের কথা বলা আছে, কিন্তু মূলত এটাকে সংখ্যালঘু দল হিসাবে ধরে নেওয়া হয় এবং সেই হিসাবে সংখ্যালঘু এলাকায় সবসময় তারা ভালো ফল করে আসছে এবং জন্মলগ্ন থেকেই সংখ্যালঘু এলাকায় একটা ভালো, এবং বরাক উপত্যকায়ও। এবং এমন অবস্থা 2009 সালে আপনাদের হয়তো মনে আছে, যখন সন্তোষ মোহন দেব কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এবং তিনি যখন 2009 সালে লোকসভা নির্বাচনে শিলচরের প্রার্থী ছিলেন, তখন তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন বদরুদ্দিন আজমল এবং একটা দিনও, একদিন সামান্য একটু প্রচারে এসেছিলেন, কোনো প্রচারে না আসেই 2,04,000 ভোট পেয়েছিলেন আজমল, যার ফলে কংগ্রেসকে হারতে হয়েছিল, সন্তোষ মোহন দেবের মতো ব্যক্তিত্বকে হারতে হয়েছিল এই আসনটি, কবীন্দ্র পুরকায়স্থ জয়লাভ করেছিলেন। তো এরকম একজন ব্যক্তি তিনি না গেলেও তার রাত 2টোর সময় তার হেলিকপ্টার, রাত 2টোর সময় তার ভাষণ শুনতে মানুষ দাঁড়িয়ে থাকে, হাজার হাজার মানুষ বদরুদ্দিন আজমলের ভাষণ শোনার জন্য দাঁড়িয়ে থাকে সংখ্যালঘু এলাকায়। ধুবড়ি, গোয়ালপাড়া থেকে শুরু করে নগাঁওয়ের যে বিভিন্ন এলাকা, বরাক উপত্যকা, করিমগঞ্জ এলাকায় বদরুদ্দিন আজমল সাংঘাতিক ব্যাপার। এবং তার দল যে এআইইউডিএফ, এই দলটাকে তিনি গঠন করেছিলেন অনেকগুলো কম্বিনেশনের উপর ভিত্তি করে, একটা ভারসাম্য ছিল। যেমন ধরুন, অত্যন্ত শিক্ষিত, উচ্চশিক্ষিতদের তিনি রেখেছিলেন দলের মাথায়। আজমল নিজেই একবার বলেছিলেন যে একটা রাজনৈতিক দল করতে গেলে দুই ধরনের লোকের প্রয়োজন হয়। একটা হলো, একদল হলেন অত্যন্ত শিক্ষিত, এদের প্রয়োজন পড়ে, কারণ দলের যে নীতি নির্ধারণ, দলের যে আর্থিক কৃষি নীতি, এসব বোঝেন এমন লোককে রাখতে হয়। আরেকটা হলো যারা ভোটে জিতে আসতে পারবেন। এখন ধরুন আমি একজন উচ্চশিক্ষিত লোককে টিকিট দেওয়ার তিনি পক্ষপাতী নন, কারণ দেখা যায় উচ্চশিক্ষিত লোকরা সবসময় তার এলাকার বাইরে থাকেন এবং রিটায়ার্ড করে যখন আসেন তখন মানুষের সাথে তাদের আর সেই সম্পর্কটা থাকে না। তাই আজমল মনে করেন যে কেউ উচ্চশিক্ষিত হলেই যে তাকে টিকিট দিতে হবে এমন কোনো কথা নয়, যিনি জিততে পারবেন তাকে টিকিট দিতে দেন। সেই হিসাবে তিনি সুজাম, নিজামুদ্দিন এই ধরনের লোকদের টিকিট দিয়েছিলেন, যাদের শিক্ষাগত যোগ্যতা তেমন নেই, কিন্তু এরা জিতে আসার ক্ষমতা রাখে। এই যে একটা রাজনৈতিক যে একটা, আজমল রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন ব্যবসায়ী, এবং কিন্তু এই যে রাজনীতিটাকে তিনি যে বুঝতে পেরেছেন এবং তিনি এভাবেই দলটাকে চালিয়েছেন এবং তিনি হলেন সুপ্রিমো। তারপর গত 2021 সাল থেকে তার সঙ্গে যুক্ত হলেন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া এবং সেখানে নতুন একটা কম্বিনেশন আমরা দেখতে পেলাম যে বেশিরভাগই এআইইউডিএফ এর বক্তব্যগুলো আগে যেখানে আমিনুল ইসলামরা রাখতেন, আমরা দেখলাম যে সাজু বা বদরুদ্দিন রাখছেন, সাজু রাখছেন সবগুলো বক্তব্য, করিমউদ্দিন বড়ভূইয়া রাখছেন। এই একটা আমরা দেখলাম যে 2021 সালের পর থেকে এআইইউডিএফ একটা পরিবর্তন আসতে শুরু করলো এবং টিকিট দেওয়ার ক্ষেত্রে একটা অনেক ধরনের অভিযোগ উঠে যে একটা পয়সা কড়ির লেনদেন একটা থাকে একটা টিকিট দেওয়ার ক্ষেত্রে। তো এসব অভিযোগের পরও কিন্তু 2021 সালে আইডিএফ সব থেকে বেশি লাভবান হয়েছে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করায়। যে সোনাই আসনে এআইইউডিএফের তেমন কোনো সংগঠনই নেই, একমাত্র কংগ্রেসের সঙ্গে নির্বাচনী সমঝোতা করার সুবাদে সোনাই আসনটি কংগ্রেস এআইইউডিএফকে ছেড়ে দিয়ে নিজের পায়ে নিজে কুড়াল মেরেছিল। স্বাধীনতার পর থেকে যে আসনে কংগ্রেস বরাবরই একটা শক্ত প্রতিদ্বন্দ্বী ছিল, কয়েকবার আনোয়ার হোসেন লস্কর জমানায় ছাড়া বাকি সববার জিতে এসেছিল, সেরকম একটা জায়গায় কংগ্রেস এআইইউডিএফকে এই আসনটি ছেড়ে দিতে হয়েছিল। এবং তারপর থেকেই করিমউদ্দিন বড়ভূঁইয়া রাজ্য রাজনীতিতেও একটা মুখ হয়ে উঠলেন, সংখ্যালঘুদের প্রতিনিধি হয়ে উঠলেন। কিন্তু এই সমস্ত কিছুর পরও তারপর কংগ্রেস থেকে বারবার অভিযোগ করা হচ্ছিল যে এই বদরুদ্দিন আজমল যা বলেন সেটাতে বিজেপির সুবিধা হয়ে যায়। গত 2021 সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি আজমল বা আজমলের ছেলে এমন সব বক্তব্য রাখছেন যেটাতে বিজেপির লাভবান হয়েছে। আমি এটা বলছি না যে এআইইউডিএফ না থাকলে বিজেপি জিততে পারতো না, জিততে পারতো, কিন্তু যখন একটা ভোটের মেরুকরণের মতো পরিস্থিতি ধরুন নেই, ভোট হচ্ছে, সেক্ষেত্রে বিজেপি খুব একটা ভালো ফলাফল করতে পারে না। কিন্তু ভোটের মেরুকরণের মতো পরিস্থিতি তৈরি করা গেলে যে ফ্লোটিং ভোটটা আছে, যেটা দিয়ে একটা দল জিততে পারবে, সেই ভোটটা তখন বিজেপির দিকে চলে আসে। আজকে আজমল এবং আজমলের ছেলে যখন বলবেন যে লুঙ্গিওয়ালাদের সরকার হবে, তখন একজন সাধারণ হিন্দু যে শহরে থাকে বা ধরুন গ্রামে থাকে, সে ভাববে বাবা বাবা, এ তো সাংঘাতিক ব্যাপার, সে কংগ্রেসকে বিশ্বাস করবে না। সে তা হয়তো কোনো কারণে বিজেপির উপর সে ক্ষুব্ধ ছিল, কিন্তু সে এই বক্তব্য শোনার পর বিজেপির দিকে ঝুঁকবে, এটা অস্বীকার করার উপায় নেই। এবং আজমল বলছেন যে আমি আমার কথা বলছি, ভাই, এতে আমি কি আমার কথা বলবো না? আমি তো বলতেই পারি যে আমি সরকার গঠন করব। তো এই ধরনের কিছু বলার পর আজমলের রাজনীতি নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠেছে এবং এআইইউডিএফ এর সাংসদ অনেক সময় ক্রস ভোটিং করেছেন, এর প্রমাণও পাওয়া গেছে। তো সব মিলিয়ে এআইইউডিএফ দলটা একটা, এআইইউডিএফ যে দল, সেটা নানা কারণে একটা বিশ্বাসযোগ্যতা হারিয়েছিল সংখ্যালঘু জনমানুষে, যার প্রভাব আমরা দেখতে পেলাম গত লোকসভা নির্বাচনে। তো আজমল যখন বলছেন যে তিনি এআইইউডিএফ মরে যায়নি, এআইইউডিএফকে তিনি আবার শক্ত মাটিতে দাঁড় করাবেন, এই কাজটা তিনি কতটুকু করতে পারবেন এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ দেখুন, আবার এটা বলছি না, কারণ রাজনীতি এমন জিনিস, কোনো একটা পরিস্থিতি তৈরি হলে একটা প্রভাবমুক্ত হতে অনেক সময় লাগে। একটা রাজনৈতিক দল যখন তার একটা অনেক কষ্টে তার একটা জায়গা তৈরি করে, এবং সেই তৈরি করা জায়গাটা হারাতেও কিছুটা সময় লাগে। তো এখন সবে এখন এআইইউডিএফ এর তার নিজস্ব ক্ষেত্রটা হারানোর সময় শুরু হয়েছে। এটা যে আগামী বিধানসভা 2026-এর নির্বাচনে ঘুরে আসবে এমন ভাবার কোনো কারণ নেই। 26-এর নির্বাচনে এমন কোনো ঘটনাই ঘটবে না যেটার জন্য সংখ্যালঘু মানুষ এআইইউডিএফকে ভোট দেবেন। হ্যাঁ, 26-এর পর যদি 29-এ দেখা যায় কংগ্রেস সংখ্যালঘু বিরোধী অনেক পদক্ষেপ নিয়েছে বা সংখ্যালঘুদের হয়ে কাজ করেনি বা আজমল কংগ্রেসের বিরুদ্ধে নানা অভিযোগ আনে প্রমাণ করতে পেরেছেন, তখন হয়তো মানুষ কংগ্রেস থেকে ঘুরে আবার এআইইউডিএফ এর দিকে যেতে পারে। কিন্তু এই মুহূর্তে এআইইউডিএফ দল অসমের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। লোকসভা আগামী 2026-এ বিধানসভা নির্বাচনে এআইইউডিএফ এর সঙ্গে কংগ্রেস তো যাবেই না, এবারও যায়নি। তো তাই আজকে যেটা বলতে চাইছি আমি, যেটা এখানে যেখানে আজমল যতই দাবি করুন, কিন্তু বিশ্লেষণ করতেই পারেন, কিন্তু 2026-এর আগে এআইইউডিএফ আসামের রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারবে না, এটা একটা পরিষ্কার চিত্র। এবং যারাই সংখ্যালঘু রাজনীতি সম্বন্ধে কিছুটা খবর রাখেন তারাও জানেন যে এটা কোনোভাবেই সম্ভব নয়। বরং এআইইউডিএফ অনেক ক্ষেত্রে প্রার্থী দিলেও সেই প্রার্থী কত ভোট পাবেন, জামানত থাকবে কিনা, এরকম একটা প্রশ্ন কিন্তু এখন উঠছে এবং হয়েছে এটা এরকম ঘটনা। তো সুতরাং অসমের রাজনীতি কিন্তু আগামীতে পুরোপুরি বিজেপি এবং ইন্ডিয়া জোটের মধ্যে লড়াইটা হবে। এখানে এআইইউডিএফ এর কোনো স্থান থাকবে না, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। নমস্কার।